দলের নিবন্ধন পাওয়ার জন্য আম জনতা দলের সভাপতি জনাব তারেখ এর মানববন্ধন, ঠিক আছে? এখন কথা হইছে আমজনতার তারেক, আপনারা হয়তো অনেকেই চেনেন। এই তারেক মিয়ায় আম বিক্রি করে অনলাইনে, সেটা ভালো কথা, সে ব্যবসা করে, ব্যবসাকে কখনোই আমরা ছোট করে দেখি না, ঠিক আছে? কারণ আমরাও ব্যবসায়ী। সেই হিসাবে এই যে আমজনতার তারেক যে দল দাবি করে, এ একটা দল, একটা দেশের একটা দল হইতে হইলে যে যে ক্রাইটেরিয়া ফুলফিল করা লাগে, এ সেটা কি দর্শক আপনাদের কাছে প্রশ্ন, সেটা কি আছে আমজনতা তারেকের? এ হোল বাংলাদেশে আমজনতা তারেকের কি ধরেন এই বিশ তিরিশ জন লোক হইব? আমার তো মনে হয় না বিশ তিরিশ জন আছে, হয়তো তার সাথে চার পাঁচ জন লোক হাঁটে, কিন্তু হোল বাংলাদেশে তো এমন পাগল হয় নাই বাংলাদেশের মানুষ যে আমজনতা ওই যে তারেকের দলে যোগ দিতে হইব, ঠিক আছে? মানুষ দলে যোগ দেয় বড় বড় দল দেখা, বিএনপি, আওয়ামী লীগ, জামাত, চরমনাই, ঠিক আছে? বর্তমানে এই সব দলে যোগ দেয়। এই এরপর অন্য অন্য যাগুলো আছে ওগুলাই তো মানুষ যোগ দেয় না, হয়তো বিপদে পড়িয়া কোনো মতে যাইয়া সে কি করতে পারে, কিন্তু এটা তো না, এটাই তো হঠাৎ। যেরকম ধরেন বিশ্ব জুড়ে দেখবেন যে হিন্দু ধর্ম কয়জন গ্রহণ করে বলেন? হিন্দু ধর্ম কি কোটিতেও একজন গ্রহণ করে? করে না। তাহলে গ্রহণ করে কি ইসলাম ধর্ম। ইসলাম হইছে সবচাইতে ভালো ধর্ম, স্পষ্ট ধর্ম, মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করে। কিন্তু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মিস্টান এগুলো কিন্তু ওই যে হাতে গোনা দুই একজন যদি পাগল হইয়ে যায় তাহলে অন্য ধর্ম গ্রহণ করতে পারে। ঠিক বাংলাদেশে যে কোনো দল গঠন, বড় দল থুইয়া তারা কেন যাইবে আমজনতা দলে, কি কোন স্বার্থে বলেন তো দেখি? বর্তমানে যে রাজনৈতিক যে দলগুলো এগুলো তো মন্টুর লগ্য করে, বোঝেন না, ক্ষমতার লগ্য করে। এ বড় বড় দল যদি আওয়ামী লীগে যোগ দেয় বড় পদ পাইবে, নাম হইবে সুনাম হইবে, বিএনপিতে যোগ দেয় নাম হইবে সুনাম হইবে, ক্ষমতা পাইবে, ঠিক না? তো যদি দুনিয়াবি লোভ ছাড়া যদি কেউ জয়েন করে তাহলে জয়েন করবে হইছে ইসলামী দলে, চরমনাই করবে, জামাত করবে, ঠিক আছে? আখেরাত লইয়ে যারা চিন্তা করে। কিন্তু আম তারেকের দলে কে যোগ দেবে আমার কন তো? এইবার একটা দল গঠন করছে, হে এই দল লইয়া আবার ওই পাগলামি করে, অনশন করে, আবার বক্তব্য দেয়, কি কয় না কয় হেও জানে না, এর বিরুদ্ধে কথা কয়, অমুকের বিরুদ্ধে কথা কয়, তমুকের বিরুদ্ধে কথা কয়, আবার বিএনপির দালালি করে কয়দিন পর, কয়দিন পর এর দালালি করে, অমুক তমুক, মানে পুরাই একটা ভণ্ডামি, ঠিক না? তারেকের লাইফটা যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখতে পাবো কি ভণ্ডামি, ঠিক আছে? তো এই ভণ্ডামি কইরা একটা রাজনৈতিক দল, রাজনৈতিক দল যে গঠন করতে চায় তার ভবিষ্যৎটা কি হইতে পারে দর্শক আপনারা কি বলতে পারেন? হুম, যেরকম ধরেন ওই যে আরো বড় দল আছে, ভিপি ভিপি নূরের দল আছে, তারপর হিরো আলম একটা দল গঠন করতে চায়। তো এগুলা এগুলা হইছে পাগলামি, বুঝছেন? তো এ ভিপি নূরের তো একটু মান সম্মান আছে, কিন্তু ওই তারেকের কোনো মান সম্মান আছে কোন?